যে পুরো যুগটাকে চারটে ভাগে ভাগ করা হয়, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে কোনো অবতার নেই, কেননা তখন সবাই খুব ভালো ছিল, তো সত্য যুগে দরকারই ছিল না। তখন কারা ছিলেন যাদের নাম পাওয়া যায়? তারা হচ্ছেন বারো জন ঋষি, চারজন কুমার, আমাদের নারদ, এরা সব ছিলেন। ওদেরকে আর ভালো করার দরকার নেই, ওরা এমনিতেই খুব ভালো ছিলেন। এরপরে যেটা হলো, তখন ব্রহ্মা সত্যযুগটা তৈরি করেছিলেন বেশিটাই একেবারে প্রায় পুরোটাই সত্য গুণ দিয়ে, সত্য আর রজ আর তম তিনটে গুণ, তো পুরোটাই সত্য। সুতরাং সত্যযুগে দরকার পড়েনি। কিন্তু ত্রেতা যুগে উনি একটু এক্সপেরিমেন্ট করতে একটু রজ মিশিয়েছিলেন, খানিকটা তম আর রজ মিশিয়ে দেখলেন কি দাঁড়ায়। তখন ওরাও কিন্তু তপস্যা করতো যারা, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড অহংকার। কাদের? যেমন রাবণ, বালি, এরকম ধরনের সব ব্যক্তিত্ব। বালি তিন ঘন্টা ধ্যান করতেন সমুদ্রের পাশে বসে, সমুদ্রের তীরে প্রত্যেক সন্ধেবেলায় ধ্যান করতেন। তো এই সত্যগুণটাও ছিল, এই গুণটা আবার অহংকারও ছিল। সবার সঙ্গে গিয়ে যুদ্ধ করে বেড়াতেন, আমি সব থেকে বেশি শক্তিশালী, তোমাকে মারবো ইত্যাদি। ভাইকেও তাড়িয়ে দিয়েছিলেন। তো এই যে বালির মধ্যে ওইটা দেখতে পাচ্ছি সত্য আর রজর মিক্স। তো এইরকম করে তারপরে সত্য ত্রেতা দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, তখন বেশিরভাগ এরকম অবস্থা, রজগুণী লোক এসে গেল, এক কলিযুগ। এবারে ভগবান কেন আসছেন অবতার হয়ে? ধর্মকে প্রতিষ্ঠা করতে। কিভাবে ধর্ম প্রতিষ্ঠা করছেন? শ্রীরামচন্দ্র তিনি রাবণকে, বালিকে হত্যা করে তাদেরকে শাস্তি দিয়ে, ওই ধরনের তারা যারা যারা ছিল তাদেরকে শাস্তি দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করছেন। এরকম অন্যায় করলে তোমরা মারা পড়বে। শ্রীকৃষ্ণ অনেকটা তাই করলেন এবং বেশিরভাগটাই করলেন রাজাদেরকে, কারণ রাজারা খুব অবক্ষয় হয়ে গেছিল, তারা কিছু নিয়ম মানতে চাইছিল না, সেজন্য রাজাদেরকেও অনেক হত্যা করা হলো। কিন্তু কলিযুগে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি কাউকে হত্যা করছেন না। যদি খেয়াল করে দেখেন, শ্রীরামচন্দ্র যখন আসছেন তখন তার হাতে তীর ধনুক, শ্রীকৃষ্ণ যখন আসছেন তখনও তিনি কখনো কখনো সেই বিষ্ণুরূপ ধারণ করে সুদর্শন চক্র নিচ্ছেন, কখনো বা অন্যদের মাধ্যমে করছেন, যেমন পঞ্চপাণ্ডব তার হাতে ছিল, তাদেরকে দিয়ে শাস্তি দেওয়াতেন। এবারে কলিযুগে যখন ভগবান শ্রীরামকৃষ্ণ, তখন অস্ত্রের ব্যাপারটাই নেই, কাউকে মারছেনই না, অথচ ধর্ম প্রতিষ্ঠা করছেন। কি করে ধর্ম প্রতিষ্ঠা করছেন? মনটা পাল্টে দিয়ে। এটা খুব অদ্ভুত একটা, এই অ্যাপ্রোচটা যদি আমরা খেয়াল করে দেখি, তিনিও অবতার এবং অবতার বরিষ্ঠ, তিনিও ধর্ম প্রতিষ্ঠা করছেন, কিন্তু ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি কাউকে হত্যা করছেন না, তাকে পরিবর্তন করিয়ে দিচ্ছেন। আর সেই পরিবর্তনটা কি করে করাচ্ছেন? এই মনটাকে পরিবর্তন করে।
তো এখন আমরা জানি যারা বাঙালি, বিশেষ করে কলকাতায় বিরাট আন্দোলন হচ্ছে নানান রকমের, এবং সবাই বলছে পরিবর্তন আনতে হবে। কি করে পরিবর্তন আনবে? সবাই বলছে আমাদেরকে প্রোটেকশান দিতে হবে। কে কাকে প্রোটেকশান দেবে? খুব মুশকিলে পড়া গেছে এখন। কিন্তু আসল জায়গাটা আমরা বোধহয় ভুলে গেছি, সেটা হচ্ছে মনটাকে পাল্টে দিতে হবে। মনটা না পাল্টালে মানুষটা পাল্টাবে না। মানুষ তো মনের ওপরে। তো আমি মাঝে মাঝে উদাহরণ দিতে গিয়ে বলি যে দুটি ছেলে মেয়ে, যুবক ছেলে মেয়ে, তারা একই বাড়িতে বড় হচ্ছে, কিন্তু তারা কোনো রকম খারাপ কিছু করছে না। কেন? ছোটোবেলা থেকে তাদেরকে বলা হয়েছে এ তোমার বোন, ওকে রক্ষা করতে হবে, ইনি তোমার দাদা, দাদাকে ভালোবাসতে হবে, দাদার জন্য এরকম প্রার্থনা করতে হবে ইত্যাদি। তো ওই যে ভাই বোনটা, এটা আমাদের পুরো সমাজটা কীরকম প্রোটেক্টেড হয়ে গেছে। কখনো বোনকে আমরা ভাবতেই পারি না। তারপরে মা, কাকিমা, সমস্ত ওই ভাবটা ওই রকমভাবে সবসময় মা যোগ করা হয়েছে, জেঠি মা, কাকি মা, মা, পিসি মা, এরকম করে সবসময় মা শব্দটা দিয়ে ওই সমস্ত মনের মধ্যে ওই ভাবটা রাখা হয়েছে। এগুলো আমরা ভুলে গেছি ঘুম মানে সেই জন্যে। আর যখন আমাদের ছোটোবেলাতেও আমাদের ছোটোবেলাতেও খুবই স্কুলে ছিল হাই moral values শেখানো হতো গল্পের মধ্যে দিয়ে, নাটক করানো হতো, কবিতা আবৃত্তি করানো হতো, করে মনের মধ্যেই ভাবটা রাখা হতো যে তুমি হচ্ছে এইরকম মানুষ। তো এই যখন আমরা করতাম, তার ফলে সমাজটা অত্যন্ত খুব সুন্দরভাবে চলতো। ওইটা সরিয়ে দেওয়ার ফল তাহলে কি থাকলো? একটা ইনফরমেটিভ নলেজ, আর কিছু নেই। আর তা করতে গিয়ে পুরো সেই আমাদের দানবীয় যে শক্তিগুলো জেগে উঠছে। আমাদের কিছু করার নেই, কেননা ওটা আমাদের মধ্যে রয়েছে। ওইটাকে চেপে রাখতে গেলে আমাদের যে ধরনের ট্রেনিংটা দরকার সেইটি থাকছে না। পুলিশ ভুল করে ফেলছে, অ্যাট্রসিটির মধ্যে চলেছে, ওরাই অন্যায় করছে। কেন? ট্রেনিংটা ঠিক হচ্ছে না। সব কিছু নির্ভর করে ট্রেনিংয়ের ওপর। ট্রেনিংটা কি মনটা পাল্টে দেয়। আমাদের সন্ন্যাসের সময় বারো বছর যে ট্রেনিংটা হয়, দশ বছর পরে সন্ন্যাসটা হয়, ওই যে ট্রেনিংয়ের মধ্যে সব সময় বলা হচ্ছে তুমি পবিত্র, তুমি পবিত্র, তুমি পবিত্র, তুমি সবাইকে সমানভাবে দেখবে, তোমার আপন পর বলে ভেদ থাকবে না, সমস্ত যাকে দেখছো সব হচ্ছে ভগবান, জীবন্ত ভগবান, জীবন্ত দেব দেবী। আর ওই গল্পগুলো বলা হচ্ছে, ঠাকুরের কথা বলা হচ্ছে, স্বামীজির কথা বলা হচ্ছে, জীবে প্রেম করে যেই জন। তো আমাদের যে ট্রেনিংটা থেকে আমরা বড় হচ্ছি, আমরা সব সময় মনে করছি না সবাইকে সমদৃষ্টিতে দেখব। আমাদের এরকম দৃষ্টিভঙ্গি সন্ন্যাসের, অন্যদের কেন নয়? ট্রেনিংটা হলো না বলে। তো ওই জন্যে মানুষ হচ্ছে তার মনটা। এবারে বিদ্যা মায়া আশ্রয় করলে সাধুসঙ্গ, জ্ঞান, ভক্তি, প্রেম, বৈরাগ্য এইসব হয়।
বিদ্যাকে যদি আমরা, বিদ্যা মানে জ্ঞান, কিসের জ্ঞান? আমি তো চিরকাল থাকবো না এই শরীরটা, তাহলে এর পরে আমার কি হবে, কোথায় যাব, কে যাবে? আমার শরীরটা তো এখানে দাহ করে দেবে, এটা তো ঠিক আছে, তাহলে কি আমি থাকবো কি থাকবো না, কোনটা থাকবে? তখন ওরা বলা হলো যে তোমার মনটা থাকবে, কারণ মন তো বায়বীয়, মনকা মনটাকে তো ধ্বংস করা যায় না। আর মনটা মানে কি? মনের মধ্যে যত ইমপ্রেশন, মনের মধ্যে যত চিন্তা, সুতরাং ওই চিন্তাগুলোকে একটু ভালো করে ফেলতে হবে। সেটা কে বলে দেবে? ওই সাধু সঙ্গ। তো সাধু সঙ্গ বলতে গিয়ে এখানে বলছেন সাধু কে? তো বলছেন লোভ মোহ রুষাম যস্য তনুতান দিনম ভবেত যথা শাস্ত্র বিহরতি স কর্মসু স সজ্জনঃ। এখানে ওই বশিষ্ঠ উনি বলছেন, বশিষ্ঠ মুনি শ্রীরামচন্দ্রের পরিবারের, তিনি রঘুকুলের গুরু ছিলেন। তিনি বলছেন লোভ যার নেই, লোভ মানে কোনো কিছু পাবার একটা বাসনা, উগ্র বাসনা, পাওয়ার একটু বাসনা হলো তা ভুলে গেল। ছোট বাচ্চাদের যেমন হয়, একটা বল দেখলে নেবো নেবো, বা একটা বেলুন দেখছে নেবো নেবো, আবার একটা অন্য কিছু দেখলে এটা ভুলে গেল, ওইটা আবার, এটাকে ঠিক লোভ বলা যায় না। লোভ হচ্ছে কোনো একটা জিনিস দেখলাম আর সেটা পাওয়ার জন্যে ছলে বলে কৌশলে কোনোভাবে সেটাকে অ্যাকোয়ার করা, ওটা হচ্ছে লোভ। তো এই যে লোভ, আর একটা মোহ, মোহ হচ্ছে আমরা একটা জিনিসকে একরকমভাবে ভেবে তাতে আকৃষ্ট হয়ে পড়ি। আমি ভাবি, ভেবে মনে হয় ওরে বাবা ওটা না পেলে কি করে বাঁচবো, ওটা কীভাবে, এটা হচ্ছে ভুলটাকে ভেবে দিই। তাই লোভ মোহ। আর রুষাম মানে হচ্ছে ক্রোধ। ক্রোধ কখন হয়? যখন আমি আমার একটা ইচ্ছা পূরণ হয় না, বাসনা পূরণ হয় না, তখনই আমি রেগে যাই। যখন সব কিছু ঠিক মতো হচ্ছে, আমি যা বলছি তাই হচ্ছে, কে রাখবে? কেউ তো রাখবে না। তা রাগটা, ক্রোধ কখন আসে? ওইটার জন্যে। যে ক্রোধটা না চলে গেলে খুব মুশকিল। আর ক্রোধ চলে গেছে মানে প্রভুর কৃপায় খানিকটা লোভ আর মোহটাও গেছে, মানে অনেকটা, কিন্তু পুরোটা যায়নি। তনুতান দিদাম ভবেত, এটা চলছে। যথা শাস্ত্র বিহরতি, এই শাস্ত্র বিহরতি মানে শাস্ত্র অনুযায়ী জীবনযাপন করে। তো শাস্ত্র কি বলে? যে সন্ন্যাসীর এক ধরনের জীবন হবে, ত্যাগের জীবন। এটা হচ্ছে শাস্ত্র নির্দেশ। সন্ন্যাসী সে শুধু শাস্ত্র পড়বে, শাস্ত্রটা অনুধ্যান করবে এবং তার জীবনে পালন করবে, সেইটি সে আবার মানুষের মধ্যে প্রচারও করবে। এটাই তার কাজ, অন্য কোনো নেই। সেই জন্য সামাজিক মুভমেন্টের মধ্যে, রাজনৈতিক কোনো মানে বিপ্লবের মধ্যে সন্ন্যাসী থাকবে না, থাকা উচিতই না।
সন্ন্যাসীর ধর্মই না সেটা। আমরা ভুল করে ফেলি, বিশেষ করে বাঙালিরা, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে নাটক আছে সেখানে সন্ন্যাসী সম্প্রদায়ে তারা দল বেঁধেছে, কেননা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সে এইটা আগে, এবং খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ওরা মোটেই সন্ন্যাসী ছিল না, ওরা ছিল যে কপাল কুণ্ডলা ইত্যাদি ইত্যাদি যে গল্পগুলো। তো ওরা গেরুয়া পরে থাকতো বটে, কারণ গেরুয়া পরলে একটু সুবিধে থাকে আর লোকেরা রেসপেক্ট করে, বিশ্বাস করে, সেই জন্যে। কিন্তু ওরা সন্ন্যাসী ছিল না। যখন সন্ন্যাস নেওয়া হয়, একদম সেই ট্র্যাডিশনালি যখন সন্ন্যাস নেয়, এটা কিন্তু তান্ত্রিক সন্ন্যাস বা বৈষ্ণবদের সন্ন্যাস না, এটা হচ্ছে বেদান্তের সন্ন্যাস। বেদান্তের সন্ন্যাসীর ভাবটাই আলাদা। তো ওই সন্ন্যাস যখন নিচ্ছে, সে প্রতিজ্ঞাই করছে যে সমদৃষ্টি সম্পন্ন হব, কাউকে আমি আলাদা করে দেখব না। সেই জন্যে আমি কি করে পলিটিক্সের মধ্যে বা এসব মধ্যে যাব, সমাজে যারা আছে তারা করবে, কিন্তু আমি ভালো উপদেশ দিতে পারি, এরকম করলে ভালো, এরকম করা উচিত, এরকম করা উচিত না, এরকম, কিন্তু কখনোই নিজে ওর মধ্যে ইনভলভ হব না। তো সেইটা বলছেন যথা শাস্ত্র বিহরতি আর সকর্মসু, নিজের কাজটা খুব সুন্দর করে সে করে। কি নিজের কাজ? ওই সন্ন্যাসীর কাজ হচ্ছে ধর্ম পালন, ধর্ম শিক্ষা। আর ধর্মটা কি? ধর্ম তো ভালোবাসা, ভালোবাসাটাই ধর্ম। যে সন্ন্যাসী নিয়েছে তার উচিতই হচ্ছে সকলকে ভালোবাসা। এই যে লোকেরা নানান রকমের দুঃখের কথা, কারুর এরকম ইচ্ছা হচ্ছে, কারুর ওইটা, আমরা করিটা কি? আমরা খুব করে গিয়ে মায়ের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি। মানে বাংলায় একটা কথা আছে না, যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মোল্লাকে মোল্লা কি করে সাহায্য করবে? মোল্লার তো সাহায্য করার ক্ষমতা নেই। মোল্লা মানে হচ্ছে ওই ধর্মীয় গুরু, সে মসজিদ মানে ওই ভগবানের কাছে গিয়ে কেঁদে পড়লো যে ওর না বড় কষ্ট হচ্ছে, তুমি একটু দেখে দাও, একটু ঠিক করে দাও, একটু করো। এইগুলো ছাড়া কিছু করার নেই। তো আমরা কি করি? ঠাকুরের কাছে প্রার্থনা করি। যখনই কেউ বলে ঠাকুরের কাছে খুব করে প্রার্থনা করি, ওর হয়তো অন্য জীবনে কিছু ছিল, কিন্তু এই জীবনেও খুব ভালো, অন্তত কষ্ট দিও না, এই যে খুব প্রার্থনা করি, এইটুকুই করতে পারি। তো সকর্ম, এটাই হচ্ছে তার কর্ম। আর সজ্জনা, খুব ভালো মানুষ। ভালো মানুষ কাকে বলি? যাকে কিছু বললে সেইটা সে অন্যের কাছে বলে বেড়াবে না। আমি একটা কষ্ট পেয়ে কাউকে গিয়ে কিছু বলতে পারলে না মনটা হালকা হয়। এটাও কিন্তু একটা বড় সেবা, জানেন। কারুর কোনো দুঃখ হয়েছে, তখন সে এসে আপনার কাছে মন খুলে বলছে, সেটা শুনে তাকে একটু উৎসাহ দেওয়া, কিন্তু কোনোদিন সেটাকে ডিসক্লোজ না করা কারুর কাছে।
তাতে ওর অপমান হয়ে যাবে, সমাজে ওর মর্যাদা রয়েছে, সেটা কখনো করতে নেই। তো এই হচ্ছে সজ্জন। সজ্জন মানে ভালো মানুষ। তো ভালো মানুষ আমরা কি করে বুঝবো? আমার কাছে কেউ একটু ডিসক্লোজ করলো, সঙ্গে সঙ্গে চতুর্দিকে সবাইকে বলে বেড়াতে লাগলাম, একেবারে না, সেটা কখনো করতে নেই। তো এই যারা, তিনি হচ্ছেন সাধু। সাধু সঙ্গ করতে গেলে এই হচ্ছে সাধুর কোয়ালিটি।